আমি প্রাণ ফিরে পাওয়া মরালাস আমি সবুজ মাঠের দুর্বাকাস আমি মানি না কোনো হার বহুবার ভাঙা এই আমি না আর হারকে করি সংহার আমি নেইমার যাওয়া যাওয়ার সময় নেই আমার ভেঙেছে মাজা তবু সোজা হয়ে দাঁড়িয়েছেন পায়ের ভাঙা হার নিয়েও কত নিপুণ ফুটবল শিল্প এঁকেছেন কিংবদন্তি বনে যাওয়ার পথে ওচোট খেয়ে বনে গেছেন মাঠের অভিনেতা একজন সত্যিকারের অভিনেতা যে গত পাঁচ বছরে সতেরোটি বড় ইঞ্জুরি নিয়ে আবার মাঠে ফিরে আসেন যার আহত পায়ের ভুলে দর্শক মাতে চিৎকারে তাকে তো একজন নিপুণ অভিনেতা বলাই চলে না হলে কি আর ব্যথা লুকিয়ে দু পায়ে এমন কাব্য লেখে দু সালে মাত্র নয় বছর বয়সে পেলে সিটি বিজড়িত ক্লাব স্যান্তোসের নাম লেখার বিভিন্ন মর্যাদাক্রম অতিক্রম করে তিনি মূল দলে নিজের জায়গা করে নেন তিনি স্যান্তোসের হয়ে প্রথম আবির্ভাব করেন দুই সালে দুই সালে তিনি কম্পেনাতো পুলিশ শ্রেষ্ঠ যুবা খেলোয়াড় নির্বাচিত হয় পরবর্তীতে স্যান্তোসে দুই হাজার দশ কম্পেনাতো জয় করেন দুই সালে কোপা দা ব্রাজিলে এগারো গোল করে সর্বোচ্চ গোলদাতা পুরস্কার পান নেইমার ব্রাজিল অনুর্ধ সতেরো অনুর্ধ কুড়ি এবং ব্রাজিল মূল দলের প্রতিনিধিত্ব করেছেন মাত্র 19 বছর বয়সে 2011 এবং 2012 সালে দক্ষিণ আফ্রিকার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হন নেইমার। 2013 মৌসুমে সান্তোসের সঙ্গে ছড়া চিহ্ন করে যোগ যোগদান স্বপ্নের ক্লাব বার্সেলোনায়। 57 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে নেইমার বার্সেলোনার সঙ্গে 5 বছরের চুক্তি করে। 2015 সালে ফিফা ব্যালন ডি'অর জন্য তিন জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পান নেইমার, যেখানে তিনি মেসি ও রোনাল্ডোর পরে তৃতীয় হন। দু সালে ট্রান্সফার ফির রেকর্ড করে দুশো মিলিয়ন ইউরোতে বার্সা থেকে নাম লিখিয়েছেন ফ্রান্সের ক্লাব পিএসজিতে নেইমার সর্বাধিক পরিচিত তার তরণ গতি বল কাটানো সম্পূর্ণতা এবং উভয় পায়ের ক্ষমতার জন্য তার খেলার ধরন তাকে এনে দিয়েছে সমালোচকদের প্রশংসা সাথে প্রচুর ভক্ত মিডিয়া এবং সাবেক ব্রাজিলীয় ফুটবল রোনাল্ডিনোর সঙ্গে তুলনা ব্রাজিলের হয়ে সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোল করা এই ফুটবলারের ক্যারিয়ার বর্ণনা করা যতটা সহজ ততটাও সহজ নয় তার